মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
ভোট আসছে, একদিকে প্রচারের ব্যস্ততা, অন্যদিকে মানুষের প্রত্যাশার পারদও চড়ছে। কিন্তু এই পাওয়া না পাওয়ার হিসেব কি রাখছে গ্রামের সাদামাটা এই জীবন? লোকসভা ভোট, ভোটের ইস্যু, এই নিয়ে কি বলছে মুর্শিদাবাদের নবগ্রাম, দেখুন মধ্যবঙ্গ নিউজের স্পেশাল রিপোর্ট।
দোরগোড়ায় লোকসভা ভোট। এই ভোটে তৈরি হবে দেশের সরকার, যে সরকার ঠিক করে দেশ কোন দিকে চলবে, দেশের মানুষ কেমন থাকবেন, দেশের নীতি নির্ধারণে আমজনতার অধিকার, ভোটাধিকার। ভোটারদের মতামত কি প্রতিফলিত হবে ভোটের বাক্সে? কোন ইস্যুতে মধ্যবঙ্গের ভোটাররা সোচ্চার হচ্ছেন? এসব নিয়েই বিশেষ রিপোর্ট মধ্যবঙ্গের ভোটের ইস্যু। শহর থেকে দূরে সবুজ প্রান্তরে এই এক অন্য জগৎ, যেখানে নেই কোনো শহুরে চাকচিক্য, নেই কোনো আড়ম্বর। অতি সাধারণ জীবনযাপন, প্রতিদিন প্রতি মুহূর্তে টিকে থাকার লড়াই, আর সেই লড়াই চালিয়ে যাচ্ছেন গ্রামের মানুষজন। এই হলো মুর্শিদাবাদের নবগ্রাম, যে ব্লকে বলা যায় আদিবাসী সম্প্রদায়ভুক্ত মানুষের বসবাসই বেশি। গ্রামীণ সংস্কৃতির এক টুকরো কোলাজ, নিজেদের মতো করেই বাঁচেন যারা, সেই মাটির মানুষের কথা আজ জানবো আমরা। ভোট নিয়ে কি ভাবছেন তারা? এই নবগ্রাম বহরমপুর লোকসভার অধীনেই। দরজায় যখন কড়া নাড়ছে ভোট, একদিকে প্রচার, অন্যদিকে মানুষের মনে ফেলে আসা কয়েক বছরের স্মৃতি। কি পেলেন আর কি পেলেন না, হিসেব মেলাতেই পারছেন না গ্রামীণ জীবন।
দিনের কাজ পান?
হ্যাঁ, কাজ পাই, সময় হচ্ছে সময় হচ্ছে না।
সারা বছর হয় না?
না, সারা বছর হয় না।
সরকারি সুযোগ সুবিধা পেয়েছেন কিছু?
সুযোগ সুবিধা মানে সেই সরকারে যা কদিন কাজ পেয়েছি তাই, তাছাড়া কিছু পাইনি।
ঘর পেয়েছেন সরকারি?
না, ঘর পাইনি।
আপনার ছেলেরা কি করে?
ছেলেরা চাষা খাটে।
কেউ জমিতে চাষবাস করেন, কেউ আবার 100 দিনের কাজের আশায়। কিন্তু অনেকেই বলছেন কাজ নেই, কাজ চাই।
না, 100 দিনের কাজ পাই না।
একদিনও পাননি?
না।
সরকারি কোনো সুযোগ সুবিধা পান?
না, কোনো কিছু পাই না।
আপনাদের এমপিকে দেখেছেন এলাকায়?
না, এমপি আসেনি এলাকায়।
এবার যে ভোট দিবেন, যে এমপি হবে, কি চাইবেন তার কাছে?
ভালোই চাইবো, কাজ কাম যাতে হয়।
তরুণ যুবদের কথায় সরকারি সুবিধা মেলে না, বাইরে কাজে গেলে পারিশ্রমিক মেলে বেশি, তাই ঘর ছেড়ে যান ভিন দেশে।
বাইরে কাজ করতে যায় সেরকম, হ্যাঁ অনেক আছে।
কেন তারা বাইরে কাজ করতে যায়?
বাইরে কেন কাজ করতে যায় বলতে দেখেন, দেশে হয়তো আমরা কাজ করি যেখানে 300 টাকা পাই, বাইরে গিয়ে কাজ করলে আমরা 600 থেকে 700 টাকা পাই, সে কারণে হয়তো মানুষজন কাজ করতে যায়।
তোমার সরকারি সুযোগ সুবিধা সমস্ত পাও?
সরকারি সুযোগ সুবিধা বলতে পাই কিছু কিছু, আবার কিছু কিছু হয়তো যেগুলো ভালো জিনিস সেগুলো হয়তো পায় না।
পথে পথে ঘুরে উপার্জন হয় কিছু সামান্য অর্থ, তা দিয়েই চলে জীবন। কেন কাজ পান না, কেনই বা মেলে না অসময়ে কোনো সাহায্য, আর মনে জমেছে এক রাশ ক্ষোভ।
ভাই, আমি একটা ভাঙাচোরার ব্যবসা করি, লোহা লাকড়ের ব্যবসা।
সরকারি কোনো প্রকল্প পেয়েছেন?
সরকারের কোনো প্রকল্প আমরা পাই না।
কেন পান না?
কেন পাই না সে তারা জানে, কেন দেয় না। আমাদেরকে দিলে না আমরা পেতাম। কোনো 100 দিনের কাজ হোক, কোনো একটা তিরপাল হোক, এই বর্ষার সময় কোনো ইয়ে হোক, সেটা যদি না পাই তাহলে আমরা কী করে বলবো আমরা পেয়েছি?
আমি তো চাষ করি, নিজে খাই, নিজে খাটে, নিজে খাটে খুটে খাই।
পানীয় জলের ব্যবস্থা আছে আপনাদের এলাকায়?
পানীয় জলের ব্যবস্থা বলতে কি, একটা টিউবওয়েল নষ্ট হলে মেরামত করার কোনো লোক নাই।
রাস্তাঘাট?
রাস্তাঘাট ওই আজকে বলছে এইখানে ড্রেন করে দেবো, অমুক করবো, জল নিকাশের ব্যবস্থা নেই, কিছু নাই।
ছেলেরা সৌদিতে, নিজের নয় পরের জমিতেই চাষবাস করেন বৃদ্ধ বাবা।
আপনার ছেলেরা কি করে?
ছেলেরা বাইরে মানে সৌদি গেছে। এমনি এখানে ইনকাম হচ্ছে না, চাষ করে কোনো ফায়দা হচ্ছে না, তার জন্যে বাইরে গেছে।
তারা হঠাৎ করে সৌদি কেন গেল? সরকারি সুযোগ সুবিধা পাচ্ছেন না।
না।
মাথা গোঁজার স্থায়ী ঠিকানা, দুবেলা পেট ভরে খাবার, এটুকুই চান। মিলেছে কি? এখন মহিলারাও পশু প্রতিপালন করে হোক কিংবা মাঠে চাষবাস করে সামলাচ্ছেন সংসার। বার্ধক্য ভাতা থেকে 100 দিনের কাজ, বেকার ভাতা, ঘরবাড়ি, বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে তারা কি বলছেন?
ছেলে পেলে এমনি মুনিশ টুনিশ খাটে খায়, এমনি আমাদের বা 100 দিনের কাজও করি আমাদের।
আর এমনি কোনো সরকারি সুযোগ সুবিধা পেয়েছে?
সরকার এমনি সাহায্য কি পাবো আমরা?
সরকারি সুযোগ সুবিধা পান?
কই কিছু তো কইতে পাওয়া যায় না। ও কোনো হয়তো ডুবে ফুবে দিলে একটা হয়তো তিরপল ফিরপল দিল, খেয়ে 2-5 কেজি গম চাল দিল, এই।
আমরা ছাগল চড়াই, এমনি কাঠ ঘষি, গোবর কুড়ি বেড়াই।
সরকার থেকে কিছু পান?
হ্যাঁ, সরকার থেকে এখনো কিছু পাইনি, আমাদের ভাতাও হয়নি, আবার ঘর বাড়ি হবে হবে করে এখনো পাইনি, ঘর বাড়িও পাইনি, কিছুই পাইনি।
এই করেই সংসার চালান?
হ্যাঁ, যে ছাগল বকরি চড়িয়ে গুগলি কাঁকড়া মাছ শাক এই করি আমরা সময়ে, ছাগল পুষি 5টা।
এই তো নবগ্রাম থানা।
100 দিনের কাজ?
100 দিনের কাজ আগুতে হয়েছে, দিয়ে এখন আর হয়নি।
ঘর দিয়ে জল পড়ছে, থাকতে পারছি না, শুরু শুরু বাচ্চা, আমরা স্বামী তো অক্ষমতা, খাটতে পারে না, তোমার ঘর দেওয়ার করবো কি করে? এরকম না, সরকার কিছুই তো দেয় না, সরকার কোনো একটা সাহায্য দেয় না, গম দেয় না, চাল দেয় না, কিছুই দেয় না, রেশনে যা দেয় তাই, কি একটা তিরপল বলো কি একটা বস্ত্র দান বলো, কিছুতে দেয় না।
সরকারের কোনো সুযোগ সুবিধা পান না?
গ্রামের কোনায় কোনায় যেন এক নিস্তব্ধতা, যেন নেই কোনো আনন্দ। অসহায় এই গ্রামবাসীরা কি আনন্দে বাঁচার রসদ খুঁজে পাবেন? প্রতিশ্রুতি কি বাস্তব রূপ পাবে? ভোটের এই আবহে গ্রামবাসীদের মনে এখন সবচেয়ে বড় প্রশ্ন এটাই। দোরগোড়ায় লোকসভা ভোট। এই ভোটে তৈরি হবে দেশের সরকার, যে সরকার ঠিক করে দেশ কোন দিকে চলবে, দেশের মানুষ কেমন থাকবেন, দেশের নীতি নির্ধারণে আমজনতার অধিকার, ভোটাধিকার। ভোটারদের মতামত কি প্রতিফলিত হবে ভোটের বাক্সে? কোন ইস্যুতে মধ্যবঙ্গের ভোটাররা সোচ্চার হচ্ছেন? এসব নিয়েই বিশেষ রিপোর্ট, মধ্যবঙ্গের ভোটের ইস্যু। মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTv অ্যাপটি, আর দেখতে থাকুন IMAGIN CTv, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।